জগন্নাথপুরে কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। সুনামগঞ্জের জগন্নাথপুরের কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের জগন্নাথপুর স্বরূপচন্দ্র উচ্চ বিদ্যালয় ও উপজেলা ছয়টি হলে বিভিন্ন স্কুল ও মাদ্রাসার চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত তিনশো ছিয়াশি জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। শুক্রবার একত্রিশ অক্টোবর সকাল দশটা থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত বিভিন্ন বিষয়ে উপর মেধাভিত্তিক পরীক্ষা চলে। এ সময় অতিথি হিসাবে হল পরিদর্শন করেন এমপি প্রার্থী অ্যাডভোকেট ইয়াসিন খান। তিনি বলেন, ছাত্রছাত্রীদের মেধার বিকাশ ও লালনে কিশোরকণ্ঠ পাঠক ফোরাম নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। মেধাবী ছাত্রদের বৃত্তি প্রদান, আর্তমানবতার পাশে দাঁড়ানো, শীতবস্ত্র বিতরণ, ত্রাণ বিতরণ, শিক্ষা উপকরণ বিতরণ, বৃক্ষরোপণ কর্মসূচি, ফ্রি মেডিকেল ক্যাম্প ও স্বেচ্ছায় রক্তদান সহ সমাজ ও ছাত্রকল্যাণমূলক কাজের মাধ্যমে কিশোরকণ্ঠ শিক্ষার্থীদের মানবকল্যাণমূলক কাজে উৎসাহিত করছে। এ সময় সমাজসেবক জামাল উদ্দিন বেলাল, রেজাউল করিম রিপন, সাংবাদিক তাজ উদ্দিন আহমেদ, গোলাম সারেওয়ার, তৈয়বুর রহমান, ফরহাদ আহমেদ রেহান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। হল প্রধানের দায়িত্ব পালন করেন কিশোরকণ্ঠ পাঠক ফোরামের উপজেলা দায়িত্বশীল আবু তাহের জসিমউদ্দিন সরকার। হলের দায়িত্ব পালন করেন কয়েজ মামুন, রুহুল আমিন, শাহিনুর রহমান, মাহমুদ আল হাসান, রায়হান আহমেদ, নাইম শরীফ, নজরুল ইসলাম, মুজ্জামিল আহমেদ, সালমান আহমেদ, তানভীর আহমেদ, আবদুল্লাহ আল নেওমান। স্বেচ্ছাসেবকের দায়িত্বে ছিলেন হোসাইন আহমেদ, ফাহিম আহমেদ, আহমেদ মুত্তাকি, ফাহিম শরীফ, মুহিবুল্লাহ, শায়েক আহমেদ, রেজাউল আহমেদ, সুজন আহমেদ সহ আরও অনেকেই। অভিভাবক বলেন, মাদক, অপসংস্কৃতি, ঘুষ ও সন্ত্রাসী নিমজ্জিত সমাজে সত্য ও সুন্দরের পক্ষে কিশোরকণ্ঠের ভূমিকা অতুলনীয়।
এমন একটা মানে ম্যাগাজিন শিশু এবং কিশোরের জন্য মেধা বিকাশের জন্য অত্যন্ত উপকারী। এখানে তারা কবিতা লেখার একটা প্রশিক্ষণ পায়, গল্প লেখার, ছন্দ লেখার সুযোগ পায় এবং বিশেষ করে জাতীয় এবং আন্তর্জাতিক অনেক ঘটনা এখানে কিশোরকণ্ঠ দেওয়া হয়। জন্য আজকে যারা এই কিশোরকণ্ঠর আয়োজন করলেন, আমি সবার প্রতি আহ্বান জানাবো, আমাদের যারা শিশু কিশোর আছে যেন এই কিশোরকণ্ঠটা পড়ে ব্যবস্থা যেন আয়োজক কমিটি করেন, সবার কাছে যেন কিশোরকণ্ঠটা পৌঁছাতে পারেন, এটার জন্য আমি তাদের প্রতি আহ্বান জানাবো।
বাচ্চার যে মেধা আছে, মেধা বিকাশ, মেধা যাচাইয়ের একটা সিস্টেম হচ্ছে পরীক্ষা। পরীক্ষাটা অবশ্যই ভালো। আমি আশা করি ছাত্ররা যারা অংশগ্রহণ করছে তারা তাদের যে মেন্টাল হেলথ অবশ্যই অনেক হয়েছে, ডেভেলপ হয়েছে।
এবং মোবাইল আসক্ত না হয়ে যদি কিশোর কণ্ঠটা মাসিক যে কিশোর কণ্ঠ কিশোর কণ্ঠ যদি পড়ালেখা করে তাহলে মোবাইল আসক্ত হবে না এবং চমৎকার চমৎকার বিষয়বস্তু লেখা আয় এবং ফিচার আয় কিশোর কণ্ঠ কিশোর কণ্ঠতে। আমরা এটা মনে করি মোবাইল আসক্ত না হয়ে কিশোর কণ্ঠ যদি সবসময় নিয়মিত চর্চা করে তাহলে একটা ছাত্র তার মেধা যখন বাড়বে, তার জ্ঞান বাড়বে এবং সে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে।
মধ্যে ব্যবস্থা আছে?
জি, আমাদের এই কিশোরকণ্ঠ পাঠক ফোরাম নামে আমাদের কমিটি আছে উপজেলায়, পাশাপাশি প্রত্যেকটা ইউনিয়নে আমাদের টিম রয়েছে। সেই টিমে আমাদের নির্ধারিত কিছু গ্রাহক রয়েছে আমাদের শিক্ষার্থীরা, সেই গ্রাহকদের কাছে পৌঁছানো হয়। এখন হচ্ছে যারা শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ নিচ্ছে তারা যদি চায় আমাদের গ্রাহক মানে পাওয়া পাওয়া যাইব, পাশাপাশি গ্রাহকদের কাছে আমরা কিশোরকণ্ঠ পৌঁছানো আমাদের ব্যবস্থা রয়েছে।
বাংলাদেশের কিশোরকণ্ঠ পাঠক ফোরাম কর্তৃক আজকের এই যে সুনামগঞ্জ জেলাব্যাপী একযুগে হাজার হাজার ছাত্রছাত্রীদের মধ্যে যে মেধা মূল্যায়ন পরীক্ষার সুযোগ করে দিয়েছে কিশোরকণ্ঠ, আমি মনে করি এটা আমাদের জন্য একটি বৈপ্লবিক এবং আমাদের কোমলমতি শিক্ষার্থীদের জন্য এটা একটি তাদের মেধাকে মূল্যায়ন করার একটা অন্যতম মাধ্যম এবং এটার মাধ্যমে তারা নিজেকে যাচাই করতে পারবে। আগামী দিনে তাদের জীবনের যে কোনো বড় পরীক্ষায় তারা দক্ষতার সাথে এবং সাহসের সাথে মোকাবেলা করতে পারবে আমি মনে করি। আমরা তো।
এটা ম্যাগাজিন আজকে যে কিশোরকণ্ঠ পাঠক ফোরামের পরীক্ষা করতে যাচ্ছে, আমরা আশাবাদী এটা আমাদের জগন্নাথপুর উপজেলা সারা উপজেলা প্রভাব পড়বে। এখান থেকে শিক্ষার্থী মেধা বিকাশের এবং মেধা যে ডেভেলপ হয় এটার একটি এই টেন্ডেন্সি তাদের ভিতরে জাগ্রত হবে এবং এই প্রভাবটা উপজেলা ভিত্তিক প্রতিষ্ঠা স্তরে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে যারা অ্যাটেম্প করেছে তাদের মাঝে অবশ্যই এটা প্রভাব পড়বে, আশাবাদী আমরা।